গঠন করার জন্য, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার জন্য এবং অনিয়ম বৈষম্য দূর করার জন্য আগামী দিনে রাজপথে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এবং দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিন রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক বিষয়ে বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চলুন সরাসরি ভিডিওতে।
ষোলো বছর রাজপথে আপনাদের বেতন বৃদ্ধি সহ দু হাজার পনেরো সালের বৈষম্যযুক্ত পে কমিশনের সাথে বিগত ষোলো বছর রাজপথে আন্দোলন করে যাচ্ছে। বেতন কমিশন, বেতন বৈষম্য এবং পদ বৈষম্য নিয়ে আন্দোলন করে যাচ্ছি। আমরা ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রীর কাছে বারবার অনুরোধ করেছিলাম, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একবার দেখা করার সুযোগ দেন। আপনার সচিবেরা কি বৈষম্য করেছে, সেই সচিবদের বৈষম্য আঙ্গুল খুলে আপনার চোখের পাতা উল্টিয়ে দেখিয়ে দিতে চাই। আপনি আমাদেরকে সুযোগ দেন নেই। আপনি সুযোগ না দিয়ে আপনি তেরো বছর ষোলো বছর দেশ শাসন করেছেন, আপনাকে পালিয়ে যেতে হলো। কেন পালিয়ে যেতে হলো? আপনাকে রিয়েলাইজ করার সুযোগ এসেছে। আমরা আজকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আজকে আপনার সবজি কিনতে যান, সত্তর টাকার নিচে কোনো সবজি নাই। এখনো আপনি চাল কিনতে যান, আশি টাকার নিচে কোনো চাল নেই। ডাল, লবণ, মরিচ তা আছে। এই কর্মচারীদের আওতার বাইরে কর্মচারীরা যাই বেতন পাচ্ছে, এই বেতন দিয়ে কর্মচারীদের দশ দিন চলে না। আমি মাননীয় আজকে অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস স্যারকে দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ জানাতে চাই, আপনি আমাদের সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা সেই এই কথাটা উপস্থাপন করবেন জাতীয় পর্যায়ে। বলতে চাই, অনতি বিলম্বে কর্মচারীদের কথা ভেবে আপনি আমাদেরকে ডাকেন, এটা কমিশন গঠন করেন, জাতীয় পে কমিশন গঠন করেন এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম আমি মনে করি এক থেকে নয় গ্রেড পর্যন্ত বিশ পার্সেন্ট আর দশ থেকে এগারো থেকে বিশ গ্রেড পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা আমাদেরকে বেঁচে থাকার জন্য ঘোষণা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। যদি তাই না হয়, সংস্কার কোথায় করবেন? সংস্কার জায়গা কোথায়? আপনি সংস্কার নির্বাচন কমিশনে করেন, ভালো একটা নির্বাচন দেওয়ার জন্য, মানুষের ভোটাধিকার প্রয়োগের সুযোগ দেওয়ার জন্য আপনি প্রাতিষ্ঠানিক আপনি সংস্কার করেন, আপনি ব্যক্তির উপরে সংস্কার করেন। যে সমস্ত ব্যক্তিরা লক্ষ লক্ষ হাজার কোটি বিলিয়ন বিলিয়ন কোটি টাকা দেশ থেকে পাচার করে দিয়েছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। একটা পরিসংখ্যানে অর্থনৈতিক সংস্কার কমিটি রিপোর্ট পেশ করেছে, ষোলো হাজার বিলিয়ন ডলার প্রতি বছর পাচার হয়েছে। কেন আমরা আমরা না খাই মরতেছি? আমাদের মুখে খাবার না দিয়ে, আমাদের বেতন বৃদ্ধি না করে আপনি টাকা পাচার করেছেন, আমরা না খাই আছি, অথচ উন্নয়নের কর্মকাণ্ডে আমাদের দুই হাত আপনার সাথে যুক্ত ছিল। আমি কথা এখানে শেষ করতে চাই। প্রাথমিক শিক্ষার যে যদি প্রয়োজন হয়, যদি কোনো আন্দোলনের প্রয়োজন হয়, প্রাথমিক শিক্ষার সুযোগ্য সভাপতি আব্দুল মতিন যেদিন কোনো কর্মসূচি ঘোষণা করবে, কোনো কর্মচারী ঘরে থাকতে পারবেন না, কোনো কর্মচারী অফিসে থাকতে পারবেন না, সাথে সাথে এই আন্দোলনে যুক্ত হতে হবে। একই সাথে একই সাথে রাজপথে নবম পে কমিশন গঠনের জন্য, পে কমিশন গঠন করার জন্য, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার জন্য এবং অনিয়ম বৈষম্য দূর করার জন্য আগামী দিনে রাজপথে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এবং দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে যে আন্দোলন সংগ্রাম আমরা টার্গেট করেছি, এই টার্গেটে যখন ঘোষণা আসবে সকলকে সেখানে হাজির হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আপনারা সবাই উপস্থিত থাকবেন, রাজপথে থাকবেন সবাই।
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।